সংক্ষিপ্ত সময়ের মধ্যে জাহান্নামের আগুনের ভয়াবহতার উপরে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, জাহান্নাম এমন একটি ভয়াবহ কঠিন বিপদের জায়গা, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফির, বেঈমান, পাপিষ্ঠ, মুশরিক, বিদআতীদের জন্য এমন ভয়াবহ স্থান, জায়গা প্রস্তুত করে রেখেছেন, যার ভয়াবহতায় আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সকল নবী এবং রাসূল ভয়ে অতিষ্ঠ থাকতেন। সাহাবায়ে কেরাম জাহান্নামের ভয়ে সবসময় কান্নাকাটি করতেন, জাহান্নাম থেকে মুক্তির প্রার্থনা করতেন। অতএব সেই জাহান্নামের ভয়, আগুনের ভয়াবহতা সম্পর্কে আমাদের জানা অপরিহার্য। আল্লাহ তাআলা বলেন, ফাত্তাকুন নার, তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো, তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো। আল্লাতী ওয়াকুদুহান নাসু বিল হিজারা, যার ইন্ধন, যার লাঠি বা লাকড়ি হলো মানুষ এবং পাথর। যে জাহান্নামকে জ্বালানো হবে মানুষ দিয়ে, যে জাহান্নামকে জ্বালানো হবে পাথর দিয়ে। উইদ্দাত লিল কাফিরিন, যা প্রস্তুত করে রেখেছেন আল্লাহ তাআলা কাফিরদের জন্য, যারা কুফরি করেছে দুনিয়াতে, আল্লাহকে মানে নাই, আল্লাহর বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করেছিল কোরআন এবং সহিহ হাদিসের সাথে। কোরআন এবং সহিহ হাদিস জানার পরেও যারা পৃষ্ঠ প্রদর্শন করে চলাফেরা করত, ওই সকল কাফের ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন। অপরাধীরা যখন অপরাধীদেরকে জাহান্নামে দেওয়া হবে, জান্নাতীদেরকে জান্নাতে দেওয়া হবে, তখন জান্নাতীরা আলোচনা করবে পরস্পরে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা পরস্পরে নিজেদের মাঝে আলোচনা করবে, আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাকে সাকার নামক জাহান্নামে প্রবেশ করালো। খেয়াল করুন, জান্নাতীরা পরস্পরে আলোচনা করবে, তার চোখের সামনে যারা ঘোরাফেরা করত, তার মা, তার বোন, তার ভাই, তার বাবা, তার চাচা চাচি, তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে যখন দেখবে যারা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলছে, এরকম অবস্থায় নিজেদের মাঝে তারা আলোচনা করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা পরস্পরে আলোচনা করবে, আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে। তাদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাকে সাকার নামক জাহান্নামে প্রবেশ করালো, কি অপরাধ করেছিলে? তোমরা তো আমাদের সাথে চলতে ফিরতে, আমাদের সাথেই সালাত আদায় করতে বা আমাদের সাথেই থাকতে, মাঝে মাঝে মসজিদে দেখা যেত, মাঝে মাঝে জালসায় দেখা যেত, মাঝে মাঝে ভালো কাজও করতে, কিন্তু কি এমন অপরাধ করেছো যে অপরাধের কারণে তোমাকে জাহান্নামের সাকার নামক জাহান্নামে তোমাকে যেতে হলো? তখন ওই অপরাধীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, সালাত আদায়কারী ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনকে খানা দিতাম না, অসহায় মিসকিন, এমন কিছু মানুষ যারা মানুষের কাছে হাত পাতে না, মানুষের দোরগোড়ায় যায় না, অথচ কষ্টে দুঃখে দিন যাপন করে, এরকম মানুষদেরকে আমরা খাবার দিতাম না। ওয়াকুন্না নাখুযু মাআল খাইযিন, আর যারা সমসীমা পর্যালোচনা করত, যারা গীবত তহমত করত, যারা অন্যকে নিয়ে সমালোচনায় ব্যস্ত থাকত, আমরাও তাদের সাথে সমালোচনা করতাম, গীবত করতাম। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর আজকের এই বিচার দিবসের দিবস, আজকের এই আখিরাতের দিবসকে আল্লাহ তাআলা যে কিয়ামত প্রস্তুত করে রেখেছেন, সেই আখিরাতের দিবসকে আমরা অবিশ্বাস করতাম। সম্মানিত উপস্থিতি, জাহান্নামে যাওয়ার এই চারটা পথ অপরাধীদের বর্ণনা করেছেন আল্লাহ তাআলা। জান্নাতীরা আলোচনা করবে, কিসে তোমাকে সাকার নামক জাহান্নামে নিয়ে গেল, তখন তারা এই অপরাধ, এই আলোচনাগুলো করবে, এই জবাবগুলো দিবে। আমাকে আপনাকে জানতে হবে জাহান্নামের আগুনের ভয়াবহতা, আমাকে জানতে হবে জাহান্নামের আগুনের উত্তাপ কত। আমি ইবাদত করি, সালাত আদায় করি, সিয়াম পালন করি, আমাকে এই ইবাদত, সিয়াম এবং সকল ধরনের ইবাদতের মূল উদ্দেশ্য জাহান্নামের আগুন থেকে রক্ষা, জাহান্নামের আযাব থেকে রক্ষা, জাহান্নামের প্রজ্বলিত আগুন থেকে নিজেকে রক্ষা করার এই লক্ষ্য উদ্দেশ্যকে নিয়েই কিন্তু আমরা ইবাদত বন্দেগী করে থাকি। আমি সংক্ষেপে জাহান্নামের আগুনের বৈশিষ্ট্যের কথা বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার।
কোরআনুল কারীমের একটি সূরা আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাই, সূরা আল হুমাজা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ধ্বংস ওই সকল মানুষের জন্য যারা প্রকাশ্যে অপ্রকাশ্যে নিন্দা করে, প্রকাশ্যে অপ্রকাশ্যে কথার মাধ্যমে হোক বা ইশারা ইঙ্গিতের মাধ্যমে হোক বা চোখের মুখের সম্মুখে হোক বা তার অগোচরে হোক, তাকে নিয়ে নিন্দা করে, তার গীবত তহমত করে, তার নানাবিধ সত্য মিথ্যা কথা বলে, তার বিরুদ্ধে নানাবিধ কুৎসা রটনা করে, যারা এরকম দোষে দোষী তাদের জন্য দুর্ভোগ। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, যারা সম্পদ জমা করে, অন্যায়ভাবে সঞ্চয় করে, যাকাত দেয় না, সাদাকা করে না, মিসকিনকে খানা খায় না এবং আত্মীয় স্বজনদের মাঝে দান সাদাকা করে না, তাদের বর্ণনা তারা, এবং যারা টাকা বারবার গণনা করে, ওয়া আদ্দাদা, কত টাকা হলো, প্রতি মাসে প্রত্যেক মাসে ব্যাংক স্টেটমেন্ট তুলে কত মুনাফা যুক্ত হলো, কত লাভ যুক্ত হলো, কত সুদ যুক্ত হলো, যারা এই হিসাব রাখে, এবং ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এবং সে মনে করে এই টাকা, এই সম্পদ, এই অঢেল অর্থ টাকা পয়সা আমাকে চিরদিন পৃথিবীতে বাঁচিয়ে রাখবে। যারা এই চারটে পাঁচটি গুণের বৈশিষ্ট্য হবে, দোষের বৈশিষ্ট্য হবে, তাদের বর্ণনা ফলাফল বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা, কচ্ছিন কালেও নয়, কখনো নয়, এই অর্থ সম্পদ টাকা পয়সা তাকে হুতামা নামক জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে না। কাল্লা, কখনো নয়, কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা, কখনো নয়, তাকে অবশ্যই হুতামা নামক জাহান্নামে পিষ্ট করা হবে, হুতামা নামক জাহান্নামে তাকে নিক্ষেপ করা হবে। ওয়ামা আদরাকা মাল হুতামা, আপনি কি জানেন? আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলছেন, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নাম কি, পিষ্টকারী জাহান্নাম কি? পিষ্টকারী জাহান্নামের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রজ্বলিত আগুন, যে আগুনের বৈশিষ্ট্য হলো নারুল্লাহিল মুকাদাহ, মুকাদাহ, মুকাদ বা মুকিদ। এই শব্দের ব্যাখ্যায় উলামায়ে কেরাম বলেছেন, আমাদের সমাজে যেটা প্রেসার কুকারে আছে, প্রেসার কুকার গোস্ত সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে আমরা প্রেসার কুকার ব্যবহার করে থাকি। এই প্রেসার কুকারে 10টা বা 15টা বাসি দেওয়ার পরে গোস্ত যেভাবে সিদ্ধ হয়ে যায়, হাড় যেভাবে একেবারে নরম হয়ে যায়, জাহান্নামে হুতামা নামক জাহান্নামীদেরকে, জাহান্নামে যারা যাবে তথা যারা প্রকাশ্যে অপ্রকাশ্যে নিন্দা করবে, অন্যায়ভাবে সম্পদ জমা করবে এবং বারবার গণনা করবে ও মনে করবে এই সম্পদ আমি দুনিয়াতে চিরদিন বাঁচিয়ে রাখবে, তাদেরকে এই রকম জাহান্নামে, যে জাহান্নামের আগুন তাকে এমন ভাবে পিষ্ট করবে, এই জাহান্নামের আগুন তাকে এমন ভাবে সিদ্ধ করে দিবে যা একেবারে হাড় থেকে গোশতকে আলাদা করে দিবে। এই আলোচনার পরে তারপরের বাক্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এই আগুন পুড়তে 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 তার আত্মাকে পর্যন্ত খেয়ে ফেলবে, তার হৃদয় পর্যন্ত জ্বলে যাবে, তার হৃদয় পর্যন্ত আগুনে ঝলসে যাবে। যখন আগুনে ঝলসে যাবে তখন শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, খুলিকু খালকান আখার, একজন মানুষের একটি আঙুল যদি আগুনে পড়ে যায়, ওই আঙুলটাই ক্ষতিগ্রস্ত হয় বা ওই হাতটা ব্যথা হয়, কিন্তু জাহান্নামের হুতামা নামক জাহান্নামের আগুনের বৈশিষ্ট্য হলো জাহান্নামের আগুনে পুড়তে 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 গোটা শরীর পুড়ে যাবে, গোটা দেহ পুড়ে ছাই হয়ে যাবে, পুড়তে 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 তার আত্মাকে জ্বালিয়ে দিবে। তার আত্মা পুড়ে যাওয়ার পরে একেবারে নিঃস্ব হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে। তখন খুলিকু, তাকে আবার সৃষ্টি করা হবে, খালকান আখার, নতুন রূপে আবার সৃষ্টি করা হবে, আবার তাকে এরকম শাস্তি দেওয়া হবে, আগুনে আবার পুড়তে থাকবে। সম্মানিত সুধীমণ্ডলী, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাত্তালিউ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। তারপরে আয়াতে আল্লাহ বলছেন সেখানে অনেক সেই তার মুখটা বন্ধ করে দেওয়া হবে যাতে করে খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। ফি আমাদিম মুমাদ্দাদা, সেখানে বড় বড় খুঁটি থাকবে, আগুনের খুঁটি, যাতে করে ওলামা একরাম বলছেন, মুফাসসির একরাম বলছেন, এই খুঁটি থাকার অর্থ হলো জানালা দরজা আটকে দেওয়া হবে এই আগুনের খুঁটির সাথে, যাতে খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। শাস্তির চূড়ান্ত মাত্রা সেদিন পৌঁছে যাবে। সম্মানিত সুধীমণ্ডলী, জাহান্নামের আগুনের ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে, যাদের পাপের পরিমাণ বেশি হয়ে যাবে, ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, তাদেরকে হাবিয়া নামক জাহান্নামে প্রবেশ করানো হবে, নিক্ষেপ করা হবে। ওয়ামা আদরাকা মা হিয়া, আপনি কি জানেন হাবিয়া নামক জাহান্নাম কি? আপনি কি জানেন হাবিয়া নামক জাহান্নাম কি জিনিস? তার আগুনের বৈশিষ্ট্য কেমন? আল্লাহ তাআলা বলেন নারুন হামিয়া, হাবিয়া নামক জাহান্নাম হলো জ্বলন্ত উত্তপ্ত আগুন। জ্বলন্ত উত্তপ্ত আগুনে দেওয়া হবে যখন আমার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে, আমার পাপ যখন বেড়ে যাবে, নেকি যখন কমে যাবে, আমার নেকি যখন অন্যকের কাছে চলে যাবে, আমার সওয়াব যখন অন্যের ঘাড়ে চলে যাবে, অন্যের পাপ যখন আমার ঘাড়ে চলে আসবে, আমার মতো নিঃস্ব, আমার মতো অসহায় পৃথিবীতে কেউ থাকবে না। তখন আমাকে হাবিয়া নামক জাহান্নামে দেওয়া হবে, যে হাবিয়া নামক জাহান্নামের বৈশিষ্ট্য হলো জ্বলন্ত উত্তপ্ত আগুন। আল্লাহ তাআলা জাহান্নামের আলোচনা করতে গিয়ে সূরা মুদ্দাসসিরের বলেছেন যে সাউসলিহি সাকর, সাউসলিহি সাকর, অতি শীঘ্রই আমি তাদেরকে সাকার নামক জাহান্নামে প্রবেশ করাবো। সাকার নামক জাহান্নামে তাদেরকে প্রবেশ নিক্ষেপ করা হবে। আপনি কি জানেন ওমা আদরাকা মা সাকার? আপনি কি জানেন সে সাকার নামক জাহান্নাম কি? এই সাকার নামক জাহান্নামের বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, লা তুবকি ওয়ালা তাদর। এই জাহান্নামের বৈশিষ্ট্য হলো জাহান্নামে ওই ব্যক্তিকে অক্ষত ছেড়ে দেওয়া হবে না, আবার তাকে ছেড়েও দেওয়া হবে না। সে অক্ষতও থাকবে না, তার শরীর সুন্দরও থাকবে না, আবার তাকে ছেড়েও দেওয়া হবে না। আগুনে তাকে পুড়তে হবে। শাস্তি দিতে দিতে, শাস্তি পেতে পেতে তার আগুনটা, তার শরীরটা ভস্মীভূত হয়ে যাবে। তারপরে বাক্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাওয়াহাতুল লিল বাশার, ভস্মীভূত করব মানুষকে। এই হুতামা, এই সাকার নামক জাহান্নাম, যা মানুষকে নিস্তার দিবে না। আমরা একটা আয়াত জানি সূরা আলাই, লা ইয়ামুতু ওয়ালা ইয়াহইয়া, কিয়ামতের দিন মানুষের মৃত্যু হবে না, আবার জন্ম হবে না। কি আশ্চর্য আয়াত! জাহান্নামের আগুনের ভয়াবহতার বর্ণনায় এই আয়াতটা এমন একটি গুরুত্বপূর্ণ আয়াত যে মানুষের সেখানে জন্ম হবে না, মৃত্যু হবে না। তাহলে চিরস্থায়ী, চিরন্তন, চিরদিন, যার কোনো ক্ষয় নেই, লয় নেই, শেষ নেই, সেই চিরন্তন চিরদিনের জন্য আমাদেরকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। তারপরে আল্লাহ তাআলা আরো সূরা মাআরিজে উল্লেখ করেছেন, ইউবাশশিরুনাহুম, আল্লাহ তাআলা বলছেন, ওয়ানারাহু করিবা, তারা মনে করে, ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, অপরাধীরা মনে করে, মুশরিককারীরা মনে করে, বিদআতীরা মনে করে, পাপীরা মনে করে জাহান্নাম, কিয়ামত অনেক দূরে, সুদূর পরাহত, কবে হবে তার ঠিক নেই। জীবনের শেষ বেলায় এসে একটু তওবা করে নিব, জীবনের শেষ বেলায় এসে একটু ইবাদত বন্দেগী করব, অনেক সুদূর পরাহত বিষয়। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, ওয়ানারাহু করিবা, তার আগুন, জাহান্নামের আগুন খুবই সন্নিকটে, খুবই নিকটে রয়েছে। ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল, শুনে রাখো হে বিশ্বের মানুষ, কিয়ামতের দিন এই আকাশগুলো একেবারে গলিত ধাতুর ন্যায় হয়ে যাবে, গলিত জিনিসের মতো হয়ে যাবে। তৈলাক্ত, গলিত তৈলাক্ত যেমন যেভাবে গড়িয়ে পড়ে, আসমানগুলো এরকম গলিত ধাতুর ন্যায় হয়ে যাবে। ওয়াতাকুনুল জিবালু কাল আহিন, এবং পাহাড়গুলো রঙিন পোশাক, রঙিন তুলার মতো, রঙিন সুতার মতো উঠতে থাকবে। সেদিন আসমানগুলো গলিত ধাতুর ন্যায় হয়ে যাবে।
পাহাড়গুলো রঙিন পশমের ন্যায় হয়ে যাবে। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, এক বন্ধু আর এক বন্ধুর কাছে কোনো প্রশ্ন করার সুযোগ পাবে না, কোনো কিছু জিজ্ঞাসা করার সুযোগ পাবে না, কোনো সাহায্য করার সুযোগ পাবে না। দুনিয়াতে যাকে আপনি বন্ধু হিসেবে গ্রহণ করতেন, দুনিয়াতে যাকে আপনি আপনজন মনে করতেন, তার কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা পাওয়ার কোনো সুযোগ থাকবে না। একবার ভাবুন, মাথা চিন্তা করুন, মনে মনে ভাবুন, কিয়ামতের দিন যেদিন আসমান, যেদিন জমি আসমান সমূহ গলিত পদার্থ হয়ে যাবে, পাহাড়গুলো তুলিত ধ্বনির ন্যায় উঠতে থাকবে, যেদিন বন্ধু বন্ধুর কোনো কাজে আসবে না, কোনো আত্মীয় স্বজন কোনো আত্মীয় স্বজনের কাজে আসবে না। ইউবাসসিরুনাহুম, তাদের সাথে পরস্পর দেখাদেখি হবে, কথাবার্তা হবে, দেখবে। ইয়াউদ্দুল মুজরিমু লাউ তুফতিদু মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি, তারা পরস্পর দেখাদেখি করবে, তারা এমনই করবে যে কিয়ামতের সেই আগুনের ভয়াবহতা থেকে, জাহান্নামের আগুনের ভয়াবহতা থেকে, কিয়ামতের সেই অত্যন্ত ভয়াবহ জটিল পরিস্থিতি থেকে মুক্তির জন্য তার আপন সন্তান, তার ঔরসজাত সন্তান, তার মায়ে তার পেটের সন্তানকে পর্যন্ত মুক্তিপণ দিতে বাধ্য থাকিবে। যে কোনো উপায়ে আমার এই আগুন থেকে রক্ষা পেতে হবে, আমার এই শাস্তি থেকে রক্ষা পেতে হবে। প্রয়োজনে তুমি আমার সন্তানকে নিয়ে নাও, তবুও তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। হিসাব করেছেন যে সন্তানের জন্য আপনি হারাম উপার্জন করছেন, যে সন্তান আপনার জন্য পৃথিবীতে অনেক কিছু করে যাচ্ছে, হয়তো দোয়া করবে, কিন্তু আপনি সারাটা জীবন অন্যায় করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, কোরআন সুন্নাহর বিরোধিতা করেছেন, মাহফিল করতে দেন নাই, জালসা করতে দেন নাই, কত অপরাধ করেছেন। যারা ভালোভাবে জীবন পরিচালনা করতে চায় তাদেরকে আপনি বাধা দিয়েছেন। আপনার সন্তান হয়তো মৃত্যুর পরে অনেক উপকার করবে, এই সন্তানকে আপনি মুক্তিপণ দিবেন জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য। ভাবুন, একটু চিন্তা করুন, সেই পরিস্থিতি কোন পর্যায়ে যাবে। তারপরে আল্লাহ তাআলা বলছেন, এরা তো শুধু সন্তান, শুধু সন্তান নয়, ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি, সেদিন তার নিজ স্ত্রী, নিজ স্ত্রীকে পর্যন্ত মুক্তিপণ দিবে, আমার স্ত্রীকে নিয়ে যাও, আমার বউকে নিয়ে যাও, হলেও আমার জাহান্নাম থেকে বাঁচাও। যে স্ত্রীর জন্য, যে স্ত্রী স্বামীর জন্য কত কষ্ট স্বীকার করেছে, সারাদিন পরিশ্রম করেছে, স্বামীর মুখে একটু হাসি দেখার জন্য, স্বামীকে একটু ভালোবাসার জন্য কত কিছু করেছে, সেই স্ত্রীকে আপনি মুক্তিপণ দিবেন কবরের আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য। ওয়া আখিহি, আপনার ভাইকেও আপনি মুক্তিপণ দিবেন, এই ভাইকে মুক্তিপণ দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে আপনি রক্ষা পেতে চাইবেন। ও ফাসিলাতিল্লাতি তুতি, সব কিছুকেই সেদিন আপনি আল্লাহর কাছে উপস্থাপন করবেন, এর পরেও জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করুন। এমনকি ওয়ামান ফিল আরদি জামিআ, পৃথিবীতে যা কিছু আছে, পৃথিবীতে যত সম্পদ আছে, পৃথিবীতে যত যত ধন সম্পদ আছে, সব কিছুর বিনিময় হলেও আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। এটা আমরা বলবো কিয়ামতের দিন। আপনি জাহান্নামকে বুঝতে চান না, জাহান্নামের আগুনের ভয়াবহতা বুঝতে চান না। যদি বুঝতেন তাহলে সিগারেট খাইতেন না, যদি বুঝতেন আপনি পাপ করতেন না, শিরিক করতেন না, বিদআত করতেন না, কুফরি করতেন না, গীবত তহমত করতেন না, মানুষের আইল ফাঁকি দিতেন না, বোনের সম্পদ ফাঁকি দিয়ে খেতেন না, নানাবিধ অপরাধে আপনি জড়িত হতেন না। যদি আপনি জাহান্নামের এই আগুনের ভয়াবহতা আপনার ভিতরে থাকতো, কিয়ামত দিবসের প্রতি ঈমান যদি আপনার দৃঢ় থাকতো, আপনার পক্ষে এটা করা সম্ভব হতো না। সম্মানিত সুধী মণ্ডলী, তখন আল্লাহ তাআলা তাকে বলবে, কাল্লা, কোনোদিন নয়, অসম্ভব, কখনো নয়। কাল্লা ইন্নাহা লাদা, এটা লাদা, এটা লেলিহান অগ্নিশিখা, এটা প্রচন্ড উত্তাপ সম্পন্ন, অত্যন্ত দাহিকা শক্তি সম্পন্ন আগুন। কাল্লা, কখনো নয়, ইন্নাহা লাদা, এটা লেলিহান উত্তাপ সম্পন্ন, নাজ্জাআতাল লিশ-শাওয়া, নাজ্জাআতাল লিশ-শাওয়া, যা ওই ব্যক্তিকে চামড়া তুলে দিবে, তার শরীরের এই চামড়াকে একেবারে ঝলসে দিবে, চামড়াকে তুলে দিবে এই আগুন। তারপরে আল্লাহ বলছেন, তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নামের আগুন ওই সকল অপরাধীদেরকে ডাকবে। তাদের কাছে সুদের আলোচনা করা হয়েছে, ঘুষের আলোচনা করা হয়েছে, বেপর্দার আলোচনা করা হয়েছে, জাহান্নামের ভয়াবহতার উপর আলোচনা করা হয়েছে, কিন্তু তারা পৃষ্ঠ প্রদর্শন করেছে, তারা না শুনে গুরুত্ব না দিয়ে অবহেলা করেছে, অপমান করেছে। এই পৃষ্ঠ প্রদর্শন যারা করেছে, তারপর আল্লাহ বলছেন, ওয়া জামআ ফাআওয়া, আর এরপরেও তারা অন্যায়ভাবে সম্পদ জমা করেছে, দুর্নীতি করেছে, চুরি করেছে, টাকা পাচার করেছে। ফাআওয়া, তাদেরকে, এবং এইখান থেকে তারা বিমুখ হয়েছে, অন্যায় থেকে তারা বিমুখ হয় নাই, জাহান্নামের আগুন থেকে তারা এগুলো আগলে রেখেছে। মনে করে যে সূরা হুমাযায় আল্লাহ বলেছেন, সম্পদ তাকে চিরদিন বাঁচিয়ে রাখবে। অতএব উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা জাহান্নামের আগুনের ভয়াবহতার যে চিত্র তুলে ধরার চেষ্টা করলাম, আসুন আমাদের মানসপটে, আমাদের হৃদয়ের অভ্যন্তরে সবসময় জাহান্নামের এই আগুনের ভয়াবহতা, লাদা, তারপরে সাকার, তারপরে হুতামা নামক জাহান্নামের যে বৈশিষ্ট্য আমরা উল্লেখ করলাম, এইটা যেন সবসময় জাগরুক থাকে, চিরজাগরুক থাকে। এই আগুনের ভয়াবহতা যেন আমাদেরকে অন্যায় থেকে দূরে থাকার চেষ্টা, অন্যায় থেকে দূরে থাকার সুযোগ করে দেয়। অন্যায় করার আগে যেন এই আগুনগুলোর কথা আমাদের মাথায় থাকে, জাহান্নামের ভয়াবহতার কথা মাথায় থাকে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে জাহান্নাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যাবতীয় অন্যায়, জুলুম, ব্যভিচার, অত্যাচার, শিরিক, বিদাত, কুফরি, নেফাকি, তাগুতি শক্তি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। জাহান্নামের আগুনের ভয়াবহতা বুঝে এবং সেখান থেকে সেই জাতীয় যাবতীয় কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলি কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।